আসসালামু আলাইকুম, welcome to so family kitchen. Hello viewers, কেমন আছেন সবাই? আজকে আমি দেখাবো গরম গরম ফুলকো বেগুনির একটি রেসিপি। কেননা সামনে মাহে রমজান চলে আসছে, এজন্য আমি মাহে রমজানের কয়েকটি রেসিপি প্রস্তুত করতেছি। এজন্য আমি একটি বেগুন ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপরে আমি বেগুনির জন্য বেগুনটাকে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। আর এই বেগুনির জন্য বেগুনটা যতটা পাতলা করে কেটে নেবেন, বেগুনটা তত ভালো হবে বেগুনিটা। আমি যেহেতু এটা ছুরি দিয়ে কাটতেছি, তাই একটু এদিক সেদিক বাঁকা হয়ে যাচ্ছে। আসলে বেগুনিটা সবথেকে ভালো হয় বটি দিয়ে কাটলে। আমার এখানে যেহেতু বটি নেই, তার জন্য আমি ছুরি দিয়ে কাটছি। আর আমি এটা এভাবেই কাটতে অভ্যস্ত। বেগুনিটা কাটা হয়ে গেলে আমি আর এটাকে পানিতে ভিজাবো না, আমি এটাকে রেখে দিব। এরপরে আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি বেসন। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া। এরপর এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর এখানে আমি সামান্য বেকিং পাউডার দিয়েছিলাম, আমি ভিডিওটা স্কিপ হয়ে গেছে, সেটা করা হয়নি। এরপরে সামান্য পরিমাণে পানি দিয়ে একটু একটু করে আমি একটি লিকুইড do তৈরি করে নিব। এই ডোটা অতটাও ঘন করব না, আর একেবারে পাতলাও যাতে না হয়, যেন বেগুনির গায়ে এটা লেগে থাকে, এরকমভাবে আমি তৈরি করে নিয়েছি। এরপরে আমি একটি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেলে আমি বেগুনটাকে এই ডোর মধ্যে দিয়ে ভালোভাবে চারিপাশটা মাখিয়ে ভাজার জন্য, বেগুনি তৈরির জন্য দিয়ে দিচ্ছি গরম তেলে। এই সময় চুলার আঁচটা আমি মিডিয়াম আঁচে রেখেছি, কেননা চুলার আঁচটা বেশি পরিমাণে থাকলে উপর থেকে চারিপাশটা পুড়ে যাবে, আর হচ্ছে ভিতরে বেগুনটা ভালোভাবে সিদ্ধ হবে না বা ভালোভাবে হবে না। আর এখানে আপনি চাইলে এই ডোয়ের সাথে পোলাওয়ের চাল যদি পেস্ট করে দিতে পারেন, এর সাথে মিক্স করে বেসনের সাথে, তাহলে পোলাও চাল মিক্স করে পাতলা করে যদি দিতে পারেন, তাহলে হচ্ছে সেটা অনেকটা ফুলকো হয়, আরও ভালো মজাদার হয় এবং মুচমুচে হয়। পোলাও চালটা আপনারা ব্লেন্ডারে ব্লেন্ড করে দিতে পারেন। এভাবে আমি সবগুলো বেগুনি ভেজে নেব।
আর এজন্য আমি যে বেসনটা শুকনো গুঁড়া মশলা দিয়ে ভালোভাবে মিক্স করে নিয়েছিলাম, এভাবে আপনারা মিক্স করে রেখে দিতে পারেন। তারপরে যখন ইফতারের আগে তৈরি করবেন তখন শুধু পানি দিয়ে মিক্স করে তৈরি করে নিলেই হবে।